আমাকে নিয়ে যখন প্রথম বৈঠক হয় তখন আমার বয়স সাড়ে চার বছর মা মারা যাওয়ার দুই দিন পর আমি দিদার শুকনো ত্রিফলার বক্সটায় ওগুলো মনোযোগ দিয়ে গুনছিলাম হাত কাটা জামা আর দুইটা জুটি বেঁধে সেজেছিলাম মা এতদিন রাগ করে বাপের বাড়ি ছিল তাই আমি দাদু বাড়িতেই ছিলাম এখন মা মারা যাওয়ার কারণে ওদের সন্তান হিসেবে আমার ওখানে থাকাটাই স্বাভাবিক দাদু দিদা সামান্য জোরে বললেও মামারা পরবর্তী যাতে বলতে পারে তারা আমাকে পাঠিয়ে দেয়নি ওরা নিয়ে গিয়েছে এইটুক বলার মতো বাধা দিয়েছিল আমি বাবার কাছে ফিরে যাওয়ার খুশি ছিলাম আমাদের বিশাল ঘরে আমার খেলনা দোলনা আর জামা কাপড়গুলো ফিরে পাবো আমি সে ঘরে গিয়ে প্রথমে বুঝতে পারিনি কেন আমার এইটা আমার ঘর মনে হচ্ছে না মা না থাকলে যে কোনো ঘরেই ঘর হয় না কেউ আমাকে বলতে হয়নি শুধু বুঝতে শুরু করেছিলাম আমাকে নিয়ে দ্বিতীয়বার বৈঠক হয় চার মাস পর বাবার বিয়েতে আমাকে কে দেখাবে নাকি লুকিয়ে রাখবে সে নিয়ে বৈঠক বসেছিল আমি এক মনে পুতুলের জামাটা খুলছিলাম আর পরাচ্ছিলাম বিয়ে হবে শুনেই আমি বললাম বাবা আমার কিন্তু লাল ফ্রক চাই বাবা আমার দিকে তাকিয়ে বলল সবাই যাবে আর ও যাবে না তখন পিসি আমায় কোলে তুলে বলেছিল তোমার লাল ফরক চাই আমি পুতুল দেখিয়ে বললাম ঠিক এমন পিসি গালে হাত দিয়ে বলল ঠিক আছে দিব এক শর্তে যদি তুমি সেখানে বাবাকে বাবা না ডাকো আমি বাবার দিকে তাকালাম বাবা উঠে চলে গেল। পিসি আমার গাল টিপে জুটি বেঁধে দিতে বলল তোমাকে আমি লাল ফ্রক দিব। সবার সাথে সাজিয়ে দেব যদি তুমি ওখানে বাবাকে বাবা না ডাকো নইলে কিন্তু আমরা সবাই চলে যাব তোমাকে বাথরুমে অন্ধকার করে ঘরে রেখে চলে যাব আমি সেদিন প্রথম জেনেছিলাম কিভাবে কান্না আটকিয়ে মাথা নেড়ে হ্যাঁ বলতে হয় পিসি গালে চুমু খেতেই দৌড় দিয়েছিলাম কিভাবে যেন জেনে গিয়েছিলাম আমার কান্না দেখাতে নেই কাউকে সেদিন প্রথম আমি জোরে চিৎকার করে কেঁদেছিলাম মাকে ডেকেছিলাম প্রথম অভিযোগ করেছিলাম মা তুমি কোথায় এরপর আমাদের ঘরে বা আমার জীবনে যত কেউ আমাকে নিয়ে ভেবেছে বা আমাকে নিয়ে কথা হয়েছে তা শুধু আমাকে নিয়ে বসা বৈঠকেই হয়েছে নতুন মা আসার পর আমাকে নিয়ে আবার বৈঠক হলো বাবাকে নিয়ে বিদেশ চলে যাবে মা নতুন মায়ের বাবা আমেরিকার ভিসা দিয়েছে আমাকে নেওয়ার প্রশ্নই আসে না কারো ইচ্ছে হওয়ার তো কথা না আমাকে মামার বাড়ি পাঠানোর জন্য আবার বৈঠক হলো তখন মামারা আটকালেও এইবার তারা বাধা দিল কেন নেবে কিছুদিন পর কত খরচ কে নেবে এই দয়ভার দাদু একটু বলে উঠলেও বড় মামির জোরালো কণ্ঠ দমিয়ে দিল দাদুকে কে নেবে এত খরচ স্কুল পড়া লেখা একটা বাচ্চা খরচ চালানো কি সোজা মাসে মাসে খরচ না পাঠালে এই মেয়ে আমরা রাখবো না দাদু দিদা সায় দিল তবে দিদার কোলে বসে পানে ঘ্রাণে কিছুটা নিজেকে জীবিত মনে হচ্ছিল মায়ের রুমটাই এখন মামাদের ছেলে মেয়েদের পড়ার রুম আমি দাদু দিদার রুমেই থাকলাম দাদু আর আমি খাটে ঘুমাতাম দিদি নিচে ফ্লোরে চাদর বিছিয়ে ঘুমাত আমি বড় হতে হতে আমি দিদির সাথে থাকতে শুরু করলাম ফ্লোরে এরপর দিদাকে খাটে তুলে দিয়ে আমি ফ্লোরে ঘুমাতাম বাবা আসতো বছরে একবার দেখা করতে অনেকগুলো জিনিস নিয়ে আমার ভালোই লাগতো কেউ তো আসে আমারও বাবা আসে একবার হলেও ডাকতে পারি বলতে পারি আমার বাবা এসেছে বাবা আরেকবার এসে বলল বাবা আর আসবে না কখন আসবে তার ঠিক নেই ওনার ছেলেমেয়ের এইখানের আবহাওয়া শুট হয় না পড়াশোনা শুরু হবে তাই ওরা আসবে না তবে আমার নামে অ্যাকাউন্ট হয়েছে মাসে মাসে টাকা চলে আসবে দাদু দেখবে সব আমি তখনও বুঝিনি বাবাকে আমি আর কখনো দেখবো না আমি প্রথমবারের মতো বলেছিলাম আমাকেও নিয়ে যাও বাবা কিছুক্ষণ তাকিয়ে রইল তারপর মাথায় হাত রেখে কোনো শব্দ না করে চলে গেল বাবার চেহারাটা আর মনে নেই মামাদের মতো বাবাও কি বুড়ো হয়েছিল চুলগুলো সাদা কালো হয়েছিল জানা নেই জানা হয়নি আর মা যেমন আমার কাছে সুন্দরী হয়ে রয়ে গেল ছবির মতো বাবাও তেমন আমাকে নিয়ে কারো কোনো চিন্তা কোনো কালেই ছিল না আমার নাম উচ্চারণ হতো কাজের সময় আর বৈঠকে দাদু মারা যাওয়ার পর অ্যাকাউন্ট কে দেখবে তা নিয়ে বসেছিল পরের বৈঠক বড় মামার দায়িত্ব নিল তবে আগের মতো বেতনগুলো দেওয়া হতো না প্রাইভেটের চাইতে গেলে বড় মামাই বলতো পড়াশোনায় তো ভালো টিউশনই শুরু করো না পড়ালেখায়ও সুবিধা হবে হাত খরচও আসবে আইডিয়া খারাপ লাগেনি শুরু করলাম ক্লাস টেন থেকে টিউশনি দিদা অসুস্থ হওয়ায় আমাকে নিয়ে আবার বৈঠক হলো দিদাও মারা গেলে আমার কোনো ব্যবস্থা করে না দিলে দিদা মোরেও শান্তি পাবে না তাই আমার ব্যবস্থা করা হলো ইন্টারে পড়ার সময় আমার বিয়ে হয়ে গেল। ভেবেছিলাম এইবার বোধহয় আমাকে নিয়ে বৈঠক বসার শেষ হবে একজনকে তো পেলাম আমার বলার জন্য না আমার ভাগ্য এইটুকু লেখা ছিল না কিংবা বৈঠক আমার পিছু ছাড়ল না পড়াশোনা চালানোর ইচ্ছে ছিল সেটা বলাতে শ্বশুর বাড়িতে এসে প্রথম বৈঠক হলো ইন্টারটা শেষ করার অনুমতি হলেও এর বেশি আর সুযোগ বা অনুমতি কোনোটাই হয়নি বড়ো ছেলেটা হয়ে গেল, সে সবে মা বলা শুরু করেছিল এরপর ছেলে আর মেয়ে একসাথে হয়ে গেল। আমার আর অন্য কিছুতে ভাবার সুযোগ হয়নি তবে ওদের মাঝে নিজের অসুখী জীবনের সুখগুলো খোঁজা শুরু করলাম আমাকে নিয়ে বৈঠক হওয়া বন্ধ হয়নি ছেলেদের দোষ হলে আমার নামে বৈঠক হতো স্বামী অন্য কারো বইয়ের সাথে বিছানায় ধরা খেলে আমার নামে বৈঠক হতো সে যখন আমাকে মেরে বিছানায় ফেলে রেখে যেত তখনও আমাকে নিয়েই বৈঠক হতো মাঝে মাঝে মায়ের মতো স্বার্থপর হতে ইচ্ছে হতো যেভাবে মা আমাকে একা ফেলে আত্মহত্যা করেছিল হ্যাঁ মা আমাকে ছেড়ে পালিয়েছিল আমারও ইচ্ছে হয় তবে আমার ছেলে মেয়েগুলোকে আমি সেই সব বৈঠকে একবার করে চিন্তা করতেই হামাও করে কাঁদতাম ওদের জন্য না নিজের জন্য নিজেকে দেখে কতটা একা আর অসহায় ছিলাম মা ছাড়া সেটা ভেবে এখনো তীরের মতো ফুটে রক্তক্ষরণ হয় ছেলে নিয়ে আমি যত সুখী হওয়ার চেষ্টা করতাম ততবার এই বৈঠক যেন আমার পিস ছাড়ে না জায়গা জমি নিয়ে বৈঠকে মারামারিতে স্বামী মারা গেল বড় ছেলেটা তখন সবে ক্লাস এইটে না মায়ের মতো আমি পালিয়ে আসিনি মায়ের তো জায়গায় ছিল তার মা বাবা ছিল ওরা তো আমার জন্য সে জায়গা করে যায়নি লুকানোর জন্য হলেও এরপর যখন যখন বৈঠক হতো আমি জোর গলায় কথা বলতাম নিজের জন্য বসা বৈঠকগুলোতে নিজের অধিকারগুলো নিয়ে কখনো বলতে না পারলেও ছেলেমেয়ের একটা অধিকারও আমি ছাড়ব না বলেছিলাম আর যার ছোটবেলা কেটেছে বৈঠকে বৈঠকে সে আর কত ভয় পাবে বৈঠকে মাঝের একা জীবনটাকে আমাকে নিয়ে আর বৈঠক না হলেও ছেলেরা বড় হওয়ার পর আমাকে নিয়ে শুরু হলো আবার বৈঠক কে রাখবে আমায় কে দেখবে আমায় ছেলেমেয়ের সব বৈঠকে নিজেকে আবার সেই ছোট্ট ফ্রকে ঝুটি বাঁধা মেয়ে মনে হয় যে আসলে বুঝেনি এই বৈঠক কেন সে তো মা বাবা দুজনেই চেয়েছিলো এই বৈঠক কেন আমি তো ছেলে মেয়েদের একসাথেই চেয়েছি আমাকে নিয়ে আজ শেষ বৈঠক হয়তো আজ আমার পিছু ছাড়বে এই বৈঠক না মরার পরেও দেখলাম আমার শেষ কাজের দায়িত্ব কে নেবে কতটা নেবে আমি কার জন্য কি করে গেলাম তা নিয়ে বৈঠকের শেষ নেই আমার শেষ নিঃশ্বাসটাও দীর্ঘশ্বাস হয়ে বের হয়েছিল অনেক মেয়ের মতোই যাদের জীবনটা কোনো কালে তাদের ছিল না তাদের জীবনে যতবার তাদের নাম উচ্চারণ হয়েছে তা হয়েছে বৈঠকে তাদের জীবন চলেছে এই বৈঠকের সিদ্ধান্তে যারা মানুষ নয় শুধু নারী হয়ে জন্মেছিল